এই এই তুমি এখানে কি করো? কি করো তুমি এখানে? এদিকে আসো, আমার বাপের বাড়িতে মাংস দিয়ে আসো। এটা আমার মায়ের দিবা, আমার ভাইয়ের বড় দিবা, আমার বোনের দিবা। তাড়াতাড়ি আসো। শরীরের মধ্যে জিতুটা টাকা এখন পর্যন্ত আমি বাবার বাপের বাড়িতে মাংস পাঠাইতে পারলাম না। আশ্চর্য তো, নিজে বসে বসে মোবাইল টিপে। তাড়াতাড়ি আসো।
সারাদিনে লোকে গেল কাজ করে একটু শান্তিতে বইছিলাম, একটু মোবাইল টিপি, এর মধ্যে আবার তোমার বাপের ভাই যাওয়া লাগবো। কে একটু অন্যজনটা ফাটান যেটা বাপের ভাই আমারই যাওয়া লাগবো, আর আমার ভাল লাগে না। সারা আইতাছি, সারাদিন একটু বইছিলাম মোবাইলটা টিপতে, দাও কোনো মাংস বাড়ানো।
কে ভাল লাগে তোর? ভাল লাগে, ভাল লাগে না তোমার? ভাল লাগে না? আমার বাপের বাড়িতে তুমি মাংস তুমি তুমি বুঝো না?
হ্যাঁ,
অন পর্যন্ত আমার বাপের বাড়িতে মাংস বাড়াইতে পারি নাই। এই যে আমার এক বাইরের করে দিবা, বড় বাইরের করো, মাঝারি বাইরের করো, ছোট বাইরের করো। এই যে নাও, ধরো ধরো।
এত মাংস দাম লাগে? মাংস আমি দুই হাতে পারি না।
দুইশো টাকা গরু কিনছি, দুইশো টাকা গরু কিনছি, ছয় মণ মাংস হয়েছে। আমার বাপের বাড়িতে দিতাম না, কার বাড়িতে তাইলে মাংস
হ্যাঁ, তোমার বাপের বাড়িতে তো দিবা।
দিবই তো।
হ্যাঁ
সমস্যা আছে? সমস্যা আছে নাকি?
শুনো না, এটা একটু করে দেন। এরকম বাড়ি সোজা দিছি আমি পানি
ভালো করে দিয়ে দেয় লাইনে কি টেনশন করবো না।
বুঝছি,
যাও।
গেটটা খুলে ভাল লাগে না। অবস্থা টাইট হয়ে গেছে আমার, এগুলি দিতে দিতে, মাংস দিতে দিতে দামটা শেষ করে লাইছে। কেন দাও, কেন দাও, কেন দাও,
তুমি আর শুরু করছো কে লিখিয়া?
শুরু করবো না তা আমার বোনে না ফোন দিতেছে, তা আমার বোনে ওই মাংস বানিয়েছি তুমি, তা আমার বোনে ওই মাংস দিবা না?
তোমার বোনের কে মাংস দিন? কে মাংস পাঠিয়ে দেবো না? তোমার বোনের বাড়ি মাংস দেয় সারি, এই সারি এই মাংসটি লই আও।
কয় মণ মাংস হয়েছে?
আমার আরো আত্মীয় স্বজন আছে, এই যে আমার আরো আত্মীয় স্বজন আছে, আমার আরো আত্মীয় স্বজন আছে, এটি নিয়ে দিয়ে আসো।
কে আমার বোনে ওই তুমি পাঠাইতে না মাংস দিবা না কেন দিতে না আমার বোনের?
না, তোমার বোনের বাড়ি মাংস দিতাম না। না, কে লেগে তোমার বোনের মাংস? আমার আমার ফ্রিজ বইরা যদি বেশি হয় তাহলে তোমার বোনের বাড়ি মাংস দিব।
আমি যাইতাম না কোনো জায়গায় তোমার আমার বোনের ওই তাকে দিয়ে আমু, তারপর মাংস
একশো বার যাওয়া লাগবে, একশো বার যাওয়া লাগবে তোমার। একটা যদি সংসার সুখ শান্তি চাও, বালা চাও, তাহলে এই মাংস আমার আর আত্মীয় স্বজন আছে দিয়ে তোমার বোনের বাড়ি মাংস দিতাম না। ফ্রিজ বইরা যদি মাংস বেশি হয় তাহলে তোমার বোনের বাড়ি লাস্টে।
তাহলে তোমার এই কথা।
হ্যাঁ, আমার এই যে আমার বোনের বোন, আমার বোন আছে, বোন ভাই দিয়ে যাও।
আচ্ছা দাও, এই বলটা কি আমি মাথা করে এনে যাবো?
হ্যাঁ, বল মাথা তুলে লই যাবা, যাও।
তোমার বাপের ভাই দিয়েছি, এই ভাইয়ের হেই ভাইয়ের হেই ভাইয়ের দিয়ে দাও। মানে আমার বোনের কথা কইছি, মানে তুমি দিতা না, মানে আবার তোমার বোনের বাড়িতে বর মাথা করে নিয়ে যাও।
হ্যাঁ, মাথা তুলে লয়ে যাও। দুইশো টাকা করে কিনছি, ছয় মণ মাংস হইছে।
কোন তো আপনার এই কোন হ্যাঁ বাইক বাই দিছি, হ্যাঁ মার বাই দিছি, হ্যাঁ বোনের বাই তোমার আবার দিয়ে দিতাম। আর আমার মতন মাইসে এরকম বল লইয়া মাথা করে লইয়া যান একটা মানুষ আমি কোন তো দুঃখে মন নাই কয়, খালি সংসারটা বাঁচানোর লিগে খালি এই কামটা করতাছি, নাইলে আমি এক কিছু করলাম নিলে কাম। এই তো এখন অনেক তোমার সব মাংস দেওয়া শেষ হয়েছে সবাই, তাহলে আমার বোনের পিস দাও।
হ্যাঁ, দেওয়া শেষ হয়েছে। এই যে দাও, এই যে দাও, এই যে এক কেজি আর এক কেজি, এই যে নাও দুই কেজি মাংস আছে, দুই কেজি মাংস নিয়ে দিয়ে।
এই দুই কেজি মাংস, এই ছয় মণ গরুতে আমি দুই কেজি মাংস আমার বোন দিব,
দুই কেজি দিলে দে, না দিলে দেয়।
এটা কি তোমার একটা হইলো?
হ্যাঁ ওই লোক তোর সাহস তো কম বড় না।
এই মাংস